হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ সকাল সকাল চলে এলাম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। স্কাই ওয়াক দিয়ে যাবার সময় তোমরা এরকম দুধারে অনেক ডালার দোকান দেখতে পাবে, যেখান থেকে তোমরা পুজোর ডালা সংগ্রহ করতে পারবে। একদিনের ছুটিতে তোমরা ঘুরে নিতে পারো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মায়ের মন্দির। পুজোর ডালার সাথে সাথে ঠাকুরের নানা সামগ্রিক জিনিস তোমরা এই দোকানগুলো থেকে কিনতে পারবে। দক্ষিণেশ্বর মায়ের মন্দির সকাল ৬টা থেকে বেলা ১টা অবধি খোলা থাকে, তারপর কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। আবার ঠিক দুপুর সাড়ে ৩টে থেকে রাত ৮টা পর্যন্ত সবাই পুজো দিতে পারবে। এই মন্দিরে ভোগ খাওয়ারও সুব্যবস্থা আছে, বেলা ১টা থেকে ভোগ খাওয়ানো হয়। সকাল সকাল এসে পুজোটা মায়ের কাছে দিয়ে দিলাম। ফুড ভোজনালয় থেকে আপনারা চাইলে সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিংয়েরও সুবন্দোবস্ত করা আছে। মন্দির চত্বরের ভেতরেও এরকম প্রচুর ডালার দোকান আপনারা পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা ডালা সংগ্রহ করতে পারেন। ডালার দোকানের পেছনে ছোট ছোট অনেক দোকান পেয়ে যাবেন, যেগুলোতে পুজোর সামগ্রিক জিনিসপত্র আপনারা কিনতে পারেন। মন্দিরের ভিতর পুজো দিতে যাবার আগে অবশ্যই আপনাকে মন্দিরের বাঁ পাশে মোবাইল, ক্যামেরা, জুতো এগুলো জমা রেখে তারপর মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। মন্দিরের ভিতর ছবি তোলা, ভিডিও করা নিষেধ। মন্দিরের পেছন দিকে গেলে তোমরা গঙ্গার ঘাট পেয়ে যাবে। সেখানে প্রতিদিন শত শত ভক্ত স্নান করে মায়ের পুজো দিতে যাচ্ছে। আবার অনেকে চাইলে সেখান থেকে গঙ্গার জলও নিয়ে আসতে পারে বাড়ির জন্য। দক্ষিণেশ্বর মন্দিরের সামনে থেকে অটো বা টোটো করে 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি পৌঁছে গেলাম আদ্যাপীঠ মন্দিরে। এই মন্দির সকাল ৬টা থেকে বেলা সাড়ে 12টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে এই সময় পুজো দিতে পারেন। এই মন্দিরেও ভোগ খাওয়ার সুব্যবস্থা আছে। ভোগ খাবার জন্য অবশ্যই আপনাকে আগে থেকে কুপনটা কেটে নিতে হবে। কুপন মূল্য 80 টাকা।
বেলা ১১টা ৪৫ থেকে বিকেল ৪টে পর্যন্ত ভোগ খাওয়ানো হয়। ভোগ খেতে যাবার আগে আপনারা এখানে জুতোটি রাখতে পারবেন। জুতো রাখার মূল্য 2 টাকা। এই ঘরটিতেই ভোগ খাওয়ানো হয়। আর ভোগ খাওয়ানোর জায়গাটা বিশাল বড়, একসঙ্গে 200-300 লোক বসতে পারবে। চলো মায়ের ভোগ খাওয়া যাক। প্রথমেই থালায় দিয়ে দিল গরম গরম বেগুনি, মায়ের পোলাও। তোমরা কে কে মায়ের এই ভোগ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আমি তো এর আগে একবার আদ্যাপীঠ গেছিলাম, তখন একবার মায়ের ভোগ খেয়েছি। পোলাওর পর চলে আসলো গরম গরম সাদা ভাত, ডাল আর একটা তরকারি। আমার তো দারুণ লাগলো খেতে। আর দুপুরবেলা জমিয়ে পেট পুজোটা আমি সেরে নিলাম। এরপর চলে এলো গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি। আমার তো খিচুড়ি খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। সাথে ছিল পাঁচ মিশালি তরকারি। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের মন্দিরে আসার, মায়ের ভোগ খাওয়ার। আজকে সারা দিনটা আমার খুব ভালো কাটলো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখবার জন্য। সব শেষে চলে আসলো চাটনি আর পায়েস। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো।